নাম্বার ওয়ান হতে পারে একটা পার্ট, নাম্বার টু হতে পারে একটা পার্ট। আমরা শিখাবার জন্য বলতে পারি নাম্বার ওয়ান, অর্থাৎ এখানে এক পার্ট, এখানে এক পার্ট। আমরা থ্রি থ্রি লিখলে মনে করতে হবে যে আমাদের তিনটা পার্ট এখানে আছে, অর্থাৎ এখানে যতটুকু আছে এখানে ঠিক ততটুকু আছে, আমরা নিচে ততটুকু একটা স্পেস আমরা নিব। নেওয়ার পরে যেটা করতে হবে, এখান থেকে অল্প একটু এভাবে দাগ দিতে হবে। আমরা একটা ছয় লিখতে গিয়ে যেমন একটু এভাবে টান দেই না,
জি।
আমরা সেই ভাবটা ছয়ের যে ভাঁজটার মতো এভাবে একটু এখানে আমরা করব এখানটায়।
আচ্ছা।
এরপরে এই মাথাটা আপনার এখান থেকে আপনার যুক্ত করুন। আচ্ছা, এরপরে এই পাশ থেকে ঠিক এখানে যুক্ত করবে। ঠিক সেম কিন্তু এখান থেকে আমরা এখানে একইভাবে হবে। বৃত্ত দিয়ে করলাম, আবার কেন ওখানে করলাম?
হুম।
সেক্ষেত্রে আমার প্রশ্ন থাকবে, আমি আপনাকে বলবো যে আমার একটা প্ল্যাটফর্মে বা সবার মেধা এক না। আমরা যে বাবু বৃত্ত আঁকতে পারছে না তার জন্য এভাবে আমরা করতে পারি, অর্থাৎ দুটাই কিন্তু আম হচ্ছে। এখন কিন্তু আমরা এই মাঝখানের
হুম।
হুম, এটা মুছে দিতে হবে,
এটা মুছে দিতে হবে। আমার শেখানোর কৌশল ভালো না লাগলে বলবেন, আমি আমি কিন্তু অন্যভাবে আপনাদের আবার বোঝাবার চেষ্টা করব।
হালকা করে দিবে যাতে। হুম, দিও না, এটা মুছে যাবে। আমি
আমি বারবার বোঝাবার জন্য আপনাদের জন্য অবশ্যই আমি চেষ্টা করব। আমি বারবার একই জিনিস দুই তিনবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানটা
একটু বেশি কোনা হয়ে গেল, আর একটু সামান্য রাউন্ড করে দাও।
আমরা বোটাটা কিন্তু অনেক সময় অনেকেই ছোট ছোট আমের বোটা দেয়, আমরা কিন্তু বোটাটা মিনিমাম তিন ইঞ্চি চার ইঞ্চি উপরে অবশ্যই হতে হবে।
খাবারটা দেখো।
কারণ কি বলেন তো,
হুম,
আমের বোটাটা অনেক বড়ই থাকে।
দেওয়ার।
দাও।
এখান থেকে আপনার আমের চেয়ে একটু আমরা পাতাটা সবসময় ছোট রাখবো, আমের চেয়ে বড় হয়ে গেলে তখন আর ভালো লাগবে না দেখতে।
মোটা হয়ে গেল, ছোট আম হয়ে গেল আমাদের।
হুম।
কি বলছেন?
ছোট আম আছে তো।
হুম, সোজা হয়ে বসো।
আমাকে দেখতেছে, আমি খেয়াল করি না।
এখানে
শোনো।
আমের বডির সাথে আমরা যুক্ত করে দিব, ঠিক একটু আঁকা বাঁকা এনে আবার এখান থেকে আবার ধরবো, তো মনে হবে যে এখানে আমের কিছুটা অংশে পাতাটা আমাদের ঢেকে গিয়েছে। এবারে আবারও কিন্তু আমরা এখানে এর মতো লিখছি, দেখুন এই বাবুরা কি করে দেখেন, বাবুরা কি করে, বাবুদের আর্টগুলো একটু দেখাই। ধরুন এ এটাই আম পাতা। এখন তাদের ভুলটা কোথায় হয়, এখানে পর্যন্ত ঠিক আছে, এরপরে তারা দেয় এখানে ভিড় মতো, কোথায় দেয়, এই এটা দেয় কিন্তু বাবুরা, বুঝছেন?
হ্যাঁ।
হবে কোন দিকে, এ শেপ হবে কোন দিকে,
জি।
এর মতো। দেখুন এভাবে দিলে পরে আমরা শুধু এখানে এ যেমন যুক্ত করলে এ হলো, তা এর মতো না হয়ে বাবুরা কি দেয়, বেশিরভাগই কিন্তু ছোট বাবুরা ভি দিয়ে দেয়। তো আপনারা সবসময় আপনারা বলবেন যে এভাবে দাগ দাও আর এভাবে দাগ দাও, দাগ দিলে এর মতো মনে হবে। এখান থেকে আমরা যুক্ত করব না, যেহেতু পাতার শির, এই হয়ে গেল। তো আমরা কিন্তু ভুলটাও দেখিয়ে দিয়েছি যে ভুলটা বাবুরা কোথায় কিভাবে করে। আমটা কি আমরা শিখতে পারছি?
জি স্যার।
কোনো সমস্যা আমে?
না, সমস্যা নেই।
এখন আজকে আঠাশ তারিখ।
হুম।
আচ্ছা, এই আমটাকে আমি এবারে মুছে ফেলবো। মুছে ফেলে দেখুন তো আমি কি মুছে মুছতে পারি?
জি।
আচ্ছা, আমটাকে আমি মুছে নিলাম।
আবার সেটা।
এখন আপনার যখনই আপনার কি হবে, যখনই কিছুদিন আপনি ছবি আঁকবেন এবং আপনার সাহস যখন হবে ছবি আঁকতে আঁকতে, দেখুন আমার বৃত্তও লাগবে না আর আমার কিছুই লাগবে না, আমি কিন্তু কি করলাম, একটা নিয়ে কিন্তু আমটা পেরে গেছি।
ও আচ্ছা।
হয়েছে কিনা? হয়েছে।
স্যার, আর একবার একটা না আঁকবেন প্লিজ।
আর একবার একে দেখাবো।
জি স্যার, একটা না আর একবার প্লিজ।
আচ্ছা আচ্ছা, এই আমি দুই পাশ থেকে দুটা টান দিলাম, হলো কিনা?
জি স্যার।
হ্যাঁ, এটা করলে কি হলো, আমার যে মনের আত্মবিশ্বাস, এই আত্মবিশ্বাস যে পর্যন্ত হবে, যে পর্যন্ত যে পর্যন্ত মানুষের হবে না সে পর্যন্ত সে পারবে না। মানে আপনার এসে সাহস, আপনার নিজের উপরে আত্মবিশ্বাস, আপনার কনফিডেন্স যে আমার দ্বারা সম্ভব, আমি করবই, মানে আমি কেন পারবো না, এরকম চিন্তা ভাবনা করে আপনার কিন্তু কি করতে হবে। এখন যদি আপনি মনে করেন এই আম এই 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 দাগ এইভাবে এইভাবে আস্তে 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 কিন্তু মনে হয় এইরকম হবে, হ্যাঁ, আবার মনে হয় স্যার এইভাবে এইভাবে দিয়েছিল, তার এইভাবে দিয়ে এইভাবে এইভাবে, মানে আমি পারি না ওইভাবে কেন জানি। আর এ- এভাবেও কিছু মানে ব্যক্তিরা আঁকে, আবার অনেক শিল্পীরাও দেখেছি, মানে আমাদের এক বন্ধু আঁকতো, তো এরকম প্রথমে ডট দিত একটা ছবি আঁকার আগে, এরপরে এই ডটে ডটে আপনার এভাবে যুক্ত করতো। মানে আপনার ভাবেন যে কত কুড়ে মানুষের কাজ, মানে জীবন, মানে জীবন থেমে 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 ধুকে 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 মানে চলা, এরকম একটা বিষয় পিঁপড়ার মতো। তো এইভাবে না, মানে আপনার ছবি আঁকলে পরে আপনার এখান থেকে মেধা বিকশিত হবে। আপনার এরকম যখনই ফোর্স, মানে তার আহ জীবনের গতি, হ্যাঁ, আমরা যখন ছবি আঁকে, আমাদের যখন ড্রয়িং ভালো না হয় তখন স্যার বলে যে এর গতি নাই, এর কোনো ই নাই, শক্তি নাই, এর মেরুদণ্ডহীন, মানে স্যাররা এভাবে কমেন্ট করে, বুঝছেন? বাট আমরা এখন আমাদের স্টুডেন্টদের কমেন্ট করে থাকি যে এর ফোর্স নাই। যখন বড়দের কোনো ড্রয়িং দেখি তখন যখন যে এভাবে একটা ফোর্স না থাকলে তখন আমরা বলি যে এটা একটা কমার্শিয়াল হয়ে গেছে, মানে এটা, এটার মধ্যে কোনো শৈল্পিক কোনো ভাব নেই। তো আপনার এই স- এই ধরনের টান এক টানে আপনার করতে হবে।